বন্ধুগণ, আমরা বর্তমান চলে আসলাম ভিন্ন জগতের সামনে। আর এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে। দেখুন, এখানে একটি তালিকা দেওয়া রয়েছে, মূল্য তালিকা। আর এখানে হচ্ছে জনপ্রতি কত করে ভাই?
100 টাকা।
100 টাকা করে। এখানে হচ্ছে জনপ্রতি 100 টাকা করে। আর এটা হচ্ছে মূল যে তালিকাটি রয়েছে। হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম রংপুরের ভিন্ন জগতে। আর আমি বর্তমান রয়েছি রংপুরের যে ভিন্ন জগতের ফটকটি রয়েছে, দেখুন এই যে এখান থেকে রংপুর ভিন্ন জগতের ভিতরে যে গেটটি, তো সেই গেট দিয়ে এখন আমি প্রবেশ করছি। আর বর্তমান প্রবেশ করার পরে আপনাদের দেখুন এরকম একটি দৃশ্য নজরে আসবে। দেখুন এই সাইডে অনেক সুন্দর ইয়া করে রাখা হয়েছে। আর আমরা এখন এখান থেকে ভিতরে যাব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে আসলে কীরকম এখানকার যে ভিতরের পরিবেশটা এবং কি কি রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। আমি বর্তমান ভিন্ন জগতের যে শিশু পার্কটি রয়েছে সেই পার্কে যাচ্ছি। এখানে দেখাবো যে আসলে কি কি রয়েছে এই পার্কে। তো আমি চলে আসছি, দেখুন এখানে কিন্তু অলরেডি এই যে চলে আসলাম। দেখুন এখান থেকে এই যে শিশু পার্কটি, তো দেখুন এটা হচ্ছে শিশু পার্ক, অনেক খেলনা রয়েছে এখানে। আর পাশে একটি অসাধারণ একটি ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণার কাছে যাব, ওখান থেকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানকার ঝর্ণাটি কীরকম। তো সেই ঝর্ণাটির কাছে যাচ্ছি। আর এখানে কিন্তু অসাধারণ একটি দোলনা রয়েছে, দেখুন যে এইখানে দেখুন সুন্দর লাগছে এখান থেকে। কিন্তু দেখুন দোলনাটা অসাধারণ। ও দেখুন, আমি এখন চলে আসলাম কৃত্রিম একটি ঝর্ণার কাছে। দেখুন অসাধারণ লাগছে ঝর্ণাটি এখান থেকে। আর পাশাপাশি এখানে অনেক কালারফুল মাছ রয়েছে। দেখুন এখানে অনেক সুন্দর বিভিন্ন রকমের কালারিং মাছ দেখতে পাচ্ছি। বিশেষ করে ওই সাইডটাতে অনেক দেখতে পাচ্ছি মাছ। আসুন দেখা যাক। আর ঝর্ণাটি কিন্তু অসাধারণ, এই দেখুন, ও অনেক ভালো লাগছে। এখানে দেখুন স্লিপার রয়েছে বাচ্চাদের মজা করার জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ। এখানকার যে গাছের ছায়া অসাধারণ লাগছে। দেখুন এটা হচ্ছে পুরাটাই বাচ্চাদের জন্য, এটা বাচ্চারা বিশেষ করে এটাতে আনন্দ উপভোগ করতে পারবে। এটা হচ্ছে এখানকার যে শিশু পার্কটি রয়েছে ভিন্ন জগতের ভিতরে, তার এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এখান থেকে জানবো যে আসলে কোন টিকিটের কত করে মূল্য। তো ভাই ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা, একটু জানতে চাই এখানকার মানে কোন কোন খেলনাটা কত করে একটু বলবেন।
আপনার নাগরদোলা 30 টাকা, মুভিং চেয়ার
নাগরদোল্লা হচ্ছে 30 টাকা। আচ্ছা, তারপরে যে ওটার নামটা কি বলেন একটু?
ওটা 30 টাকা। তো সুইং চেয়ার
সুইং চেয়ার। আচ্ছা, সুইং চেয়ার হচ্ছে 30 টাকা।
ফান্ড ওয়াল ওখানেও 30 টাকা।
এটার নাম কি? হ্যাঁ,
সামনে ভূতের জগৎ 30 টাকা, টেম্পলি 30 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা ফান্ড ওয়ার্ল্ড হচ্ছে ওইটা না?
ফান ওয়ার্ল্ড।
আচ্ছা, তো এখানে যত খেলনা রয়েছে এই শিশু পার্কটিতে দেখুন, এখানে এটা হচ্ছে 30 টাকা। আর পাশে রয়েছে এখানে ফান্ড ওয়ার্ল্ড, এখানে হচ্ছে 30 টাকা করে। মানে এখানে প্রতিটি খেলনা হচ্ছে 30 টাকা করে। নাগরদোলনা এটাও 30 টাকা করে জনপ্রতি। দেখুন, এটা হচ্ছে মূল গেটটা। আচ্ছা, টিকিট কাউন্টার কত করে ভাই এটা? 30 টাকা। আর এটা হচ্ছে লং চাপ 30 টাকা। আচ্ছা, 30 টাকা করে। এটা হচ্ছে এখানকার যে কাউন্টারটি, টিকিট কাউন্টার। এখানে প্রতিটা প্রায় শিশুদের জন্য যে খেলনাগুলো রয়েছে প্রতিটা 30 টাকা করে। বন্ধুগণ, আমি এখন চলে আসছি যে বাম্পার কার রয়েছে, দেখুন এখানে এই যে খেলনাটি, এখান থেকে কিন্তু বাচ্চারা এনজয় করতে পারবে। রয়েছে। আর এখানে একজন রয়েছেন টিকিট ম্যান, উনি টিকিট এখান থেকে সেল করে থাকেন। তো এখান থেকে জানবো যে আসলে কোনটা খেলনার কত করে রাখেন। আচ্ছা, বাম্পার কার তো হচ্ছে 50 টাকা করে, তাই তো? পিছনে নৌকা যে খেলনাটি রয়েছে এটা কত করে?
ওটা সিন্দাবাদ, ওটাও 30 টাকা।
সিন্দাবাদ কত ওটা? 30 টাকা। মানে মোটামুটি যেগুলো রয়েছে সব 30 টাকা করে তো। আচ্ছা, তা ঠিক আছে। তো এইখানে বন্ধুগণ যত খেলনা দেখতে পাচ্ছেন, এই যে এটাকে বলে সিন্দাবাদ। আর পাশাপাশি একটি এখানে স্টার দোলনা দেখতেছি, তো এটা হচ্ছে 30 টাকা করে। আমাদের বাম্পার কার চালানো শেষ, এখন আমরা অপর সাইডে অনেক প্ল্যান খেলনা রয়েছে, সেই খেলনায় চলে যাব। তো এখানে আপনারা আসলে অনেক বাচ্চারা বিশেষ করে এনজয় করতে পারবে। তো চলুন অন্য সাইড। রংপুর শহর থেকে ভিন্ন জগতের দূরত্ব 16 থেকে 17 কিলোমিটার। এবার যেভাবে আসবেন, তো আপনারা প্রথমত মেডিকেল মোড় থেকে অটো কিংবা বাসে করে চলে আসতে পারেন পাগলাপীরে। তারপর পাগলাপীর থেকে আপনারা অটো ভাড়া করে সরাসরি চলে আসতে পারেন ভিন্ন জগতের গেটে, যার ভাড়া জনপ্রতি 15 থেকে 20 টাকা। ভিন্ন জগতে প্রতিদিন বিপুল জনসমাগম ঘটে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকেও অনেক শিক্ষার্থীরাও ভ্রমণে আসেন। আপনিও আপনার পরিবার পরিজনকে নিয়ে চলে আসতে পারেন ভিন্ন জগতে।
শিশু পার্কটির পাশেই রয়েছে হরেক রকমের দোকান, সেগুলো ঘুরে দেখতে পারেন আর পছন্দ হলে কিনে নিতে পারেন পছন্দের পণ্যটি। আমরাও চলে আসলাম সেই দোকানগুলোর ভিতরে আর ঘুরে ঘুরে দেখছি দোকানের যে পণ্যগুলো সাজানো রয়েছে সুন্দর করে সেগুলো। হরেক রকম দোকানের পাশেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দের খাবারটি গ্রহণ করতে পারেন।
আকাশে ওঠে না, এটা হচ্ছে রাস্তায় যাওয়ার জন্য। দেখুন ভাই, টিকিট কত করে প্লেনের?
30 টাকা করে ভাইয়া,
30 টাকা জন প্রতি। কতক্ষণ?
মিনিমাম 5 মিনিট, 5-7 মিনিট।
5 মিনিট। আর এটা হচ্ছে প্লেনে ওঠার যে আর এর ভিতরে যে দৃশ্যটি দেখুন, এটা হচ্ছে লেকের পাড়ে বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে এখানে। যদি আপনারা একটু বিশ্রাম নিতে পারেন এই জায়গাটিতে। দেখুন অনেক সুন্দর এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। আর লেকের এখানে যে অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে। আর আমি চলে আসলাম এখান থেকে, দেখুন যে লেকটি রয়েছে তার দৃশ্যটি। এখন যে যদিও এখানে লোক কম, আর তবে কিছুক্ষণ পরে এখান থেকে স্পিড বোটটি এখানে সবাই উঠে আনন্দ উপভোগ করতে পারবে। এটা হচ্ছে তার টিকিট কাউন্টার মনে হচ্ছে এখান থেকে। এখানে যে এখানে রয়েছে টিকিট কাউন্টারটি, স্পিড বোট জনপ্রতি 50 টাকা করে। আজব গুহায় প্রবেশ করলাম, জনপ্রতি 30 টাকা করে। হ্যালো বন্ধুগণ, আমি চলে আসছি সেই আজব গুহা। সেই আজব গুহার যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজে অবস্থান। বন্ধুগণ, আমি বর্তমান চলে আসলাম যে আজব গুহাটি রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই আজব গুহা, সেই গুহার ভিতর দিয়ে এখন প্রবেশ করব আর দেখব যে ভিতরে কি কি রয়েছে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি রয়েছে। তো চলুন যাওয়া যাক। আমরা বর্তমান দেখুন আজব গুহার ভিতর দিয়ে প্রবেশ করছি। একটা মানুষের মূর্তি তার মুখের ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করতে হচ্ছে। আর এই প্রবেশের পর দেখুন অনেক সুন্দর একটি লতা পাতার ছাউনি দিয়ে এখানে ডেকোরেশন করা হয়েছে। আমরা চলে আসলাম আজব গুহার দ্বিতীয় যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে প্রবেশ করছি। আর এখানে কিন্তু গ্রামীণ যে পুরাতন কিছু ঐতিহ্যবাহী, দেখুন এখানে কিন্তু একটি পালকি রয়েছে, পাশাপাশি যে গ্রামীণ জীবনের ঐতিহ্য সেগুলো তুলে ধরা হয়েছে। এখানে যে অনেক পুরাতন ঢেকি রয়েছে, যে একজন ধান ভাঙছে, পাশাপাশি জামাই বউ রয়েছে এখানে। আর দেখুন এই যে এখানে জেলে রয়েছে যে মাছ ধরছে, তার পাশে রয়েছে এক কৃষক গরু দিয়ে হাল চাষ করছে, আর এখানে একজন বাঁশি বাজাচ্ছে। আর এটা হচ্ছে একটি দুঃখী পরিবারের চিত্র তুলে ধরা হয়েছে, যে আসলেই বেশি সংখ্যক লোক হলে পরিবারটা কতটা কষ্ট হয়ে থাকে তার একটি চিত্র তুলে ধরা হয়েছে। পাশে একটি সাপ রয়েছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে সুখী পরিবার, মানে অর্থাৎ চারজনের যে দৃশ্যটি। আর এখানে হচ্ছে গরুর গাড়ি একটি দৃশ্য তুলে ধরা হচ্ছে। অর্থাৎ এখানে যেগুলো রয়েছে সব হচ্ছে গ্রামীণ চিত্র, গ্রামীণ মানুষের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে। হ্যালো বন্ধুগণ, আমি গুহা থেকে চলে আসলাম। আর আসার পরে এখানে সুন্দর একটি পরিবেশ, দেখুন বিশাল বিশাল এখানে বট গাছ রয়েছে, দেখুন অনেক বড় বড়। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে ফুচকা রয়েছে, প্রতিটি ফুচকার প্লেট হচ্ছে 50 টাকা করে, এবং চটপটি রয়েছে সেটা হচ্ছে 50 টাকা করে। অর্থাৎ আপনারা এই গুহার শেষ প্রান্তে এসে এই ফুচকার দোকানটি পেয়ে যাবেন। তো দেখুন, আর এখানে বসলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটি লোকেশন। দেখুন এর পরিবেশটা অনেক সুন্দর লাগছে এখান থেকে। দেখুন এখানে একটি সিঁড়ি বেয়ে আমরা কিন্তু সামনে চলে যাব। দেখুন এখান থেকে একটি গেট, অনেক সুন্দর করে একটি গেট ডিজাইন করা হয়েছে। আর এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর এই সাইডে কিন্তু অনেক গাছপালা, খেলনা রয়েছে দেখুন এখানে। এই তো চলে আসলাম, বিশাল একটি এখানে ভাস্কর্য রয়েছে দেখুন এখানে অনেক বড়।
বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে বিশ্ব দেখা স্থানটিতে প্রবেশ করতে পারিনি কিংবা আপনাদের দেখাতে পারলাম না, এজন্য আন্তরিক দুঃখিত। তবে আপনারা সময় করে সকাল সকাল চলে আসবেন।
হ্যালো বন্ধুগণ, আমরা অবশেষে চলে আসলাম রোলার কোস্টার। তো সেইখানে এসে জন প্রতি 50 টাকা করে টিকিট সংগ্রহ করলাম এখানে। আর আমরা রোলার কোস্টারে উঠবো এখন। রোলার কোস্টারে আর দেখতে পাচ্ছেন যে আমাদের রোলার কোস্টারটা যাচ্ছে সামনে এগোয়। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন যে লঞ্চ, ভিন্ন জগৎ লঞ্চ ভ্রমণ। তো এখানে হচ্ছে জনপ্রতি 30 টাকা করে। আর এটা হচ্ছে তার ঘাটটা, এই ঘাট দিয়ে কিন্তু এই লঞ্চে উঠতে হবে। এখান থেকে কিন্তু আপনাদের একদম এই লেকটির সামনের যে শেষ প্রান্ত রয়েছে সেই প্রান্ত পর্যন্ত আবার ঘুরে নিয়ে আসবে। তো এটা হচ্ছে জনপ্রতি 30 টাকা করে।
হ্যালো বন্ধুগণ, এখন আমি যাচ্ছি ভিন্ন জগতের ভিতরে একটি, দেখুন এই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই প্রান্ত পর্যন্ত একটি ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাটিতে যাব এবং ওইখান থেকে আমরা দেখব যে এখানে মানে পরিবেশটা এখানকার উপর থেকে দেখা যাবে। কিন্তু উপরে উঠতেছি, দেখুন এর যে সামনে দেখুন আমরা এখন সিঁড়ি বেয়ে চলে আসলাম একদম যে মূল ঝর্ণাটির কাছে। দেখুন এই যে ঝর্ণার কাছে কিন্তু চলে আসলাম। দেখুন এখানে কিন্তু ঝর্ণা ধারা বইছে, অনেক সুন্দর লাগছে এখান থেকে। এই যে আর ঝর্ণা ধারা এদিক দিয়ে বইছে, দেখুন এই যে এদিক দিয়ে চলে যাচ্ছে একদম। আর এই চতুর্থ কিন্তু অনেক বনায়ন এখানে রয়েছে। এখানে কিন্তু শশা বিক্রি হচ্ছে। কত করে শশা? 10 টাকা। তো দেখুন এখানে কিন্তু শশাও পেয়ে যাবেন 10 টাকা করে। আর গরমের সময় তো এটা একদম মানে সবার একটা পছন্দের জিনিস, তো অনেক ভালো একটি জিনিস এখানে। আর এখন আমরা এখান থেকে চলে যাব সুইমিংয়ে, সেখানে গিয়ে দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানকার সুইমিংটা কীরকম এবং কত করে এখানে জনপ্রতি টিকিট রাখা হয়। তো চলুন যাওয়া যাক। বন্ধুগণ, আমরা চলে আসলাম একটি কিডস জোনে। তো এখানে হচ্ছে জনপ্রতি 30 টাকা করে। এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে বাচ্চাদের জন্য বিশেষ করে। তো বন্ধুগণ, এখানে একটি কিডস জোন রয়েছে। তো কিডস জোনে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা রয়েছে। দেখুন এটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি খেলার জোন। দেখুন যে এখানে এরা সাইকেল চালাচ্ছে। দেখুন চলো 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 চলো, না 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 না। বন্ধুগণ, আমরা চলে আসলাম সুইমিং পুলে। এখানে জনপ্রতি 100 টাকা করে সুইমিং। হ্যালো বন্ধুগণ, আমি অবশেষে ভিন্ন জগতের যে সুইমিংটি রয়েছে সেই সুইমিংয়ে চলে আসলাম। আর এখানে প্রবেশ করার পর দেখুন যে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আর এর যে দৃশ্যটি দেখুন এখান থেকে অসাধারণ লাগছে, একদম অনেক গাছ রয়েছে এখানে। আর সামনে তো দেখতে পাচ্ছেন যে বিশাল একটি সুইমিং রয়েছে। তো আরেকটি কথা বলে রাখি, যদিও এখানে এখনও উন্নত মানের কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়নি, জাস্ট একটি সুইমিং রয়েছে। আর এর মাঝে কিন্তু অনেকজন এখানে সুইমিং করতেছে। অর্থাৎ এখানে জনপ্রতি 100 টাকা করে দিয়ে এখানে প্রবেশ করতে হবে। দেখুন এদিক সবাই কিন্তু সুইমিং করতেছে। দেখুন ওইখানে স্লিপারও রয়েছে।
ঝর্ণা আকৃতি পানি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে স্লিপার, এখান থেকে সবাই এনজয় করতে পারবে।
আয়রা আয়রা দিতে এখানে বেশি পানি, আয়রা দিয়ে বেশি পানি।
আচ্ছা হ্যালো বন্ধুগণ, আমি চলে আসছি অবশেষে ভিন্ন জগতে। এখানে যে সুইমিংটি রয়েছে সেই সুইমিংয়ে রয়েছে। তো দেখুন তবে এখানে একটি কথা বলবো, এখানে কিন্তু আধুনিক এখনো কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়নি। তো নর্মালি আছে এটা, হয়তোবা কিছুদিন পরে একটা উন্নয়ন, এটার উন্নয়ন বা উন্নতি করা হবে, এটা শুনতে পারলাম। তো এটা হচ্ছে এই ভিন্ন জগতের সুইমিংয়ের যে পরিবেশটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি এখানে এসে এনজয় করছি, অনেক ভালো লাগছে। আপনারাও আশা করে চলে আসবেন, অনেক ভালো লাগবে। অবশেষে আমরা সুইমিং থেকে উঠলাম। আর দেখুন এখানকার যে ভিউটা, একদম নারিকেলের গাছ। এখন এখান থেকে দৃশ্যটি অসাধারণ লাগছে। এখান থেকে
উঠবি না, এই
পাশেই নারিকেলের গাছ লাগানো হয়েছে, অসাধারণ। এখানে ফিলটা অনেক সুন্দর। এখান থেকে অনেক সুন্দর লাগছে এখান থেকে পরিবেশটা। এখান থেকে সবাই একদম গোসল করতেছে। অবশেষে সুইমিং করার পর চলে যাচ্ছে এখান থেকে।
বন্ধুগণ, আজকে ভিন্ন জগতে এসে আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর পরিশেষে বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।